একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নম্বর জাল করে ফোন করা হচ্ছিল তৃণমূল নেতাদের। এমনকি রায়গঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যানের কাছে এরকম একটি ফোন আসে, কিন্তু সেই ফোনের অপর প্রান্তে গলা শুনে কিছুটা সন্দেহ হয় তার। গোটা বিষয়টি পুলিশকে জানান। এরপর পুলিশ এ নিয়ে তদন্তে নামে। এরপর পুলিশ জানতে পারে একটি বিশেষ অ্যাপের মাধ্যমে গলা বদলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে ভুয়ো ফোন করা হচ্ছে। অসাধু উদ্দেশ্যে এইসব ফোন করা হচ্ছে। এরপরে পুলিশ এ নিয়ে খোঁজখবর করতে শুরু করে। শেষ পর্যন্ত পুলিশ দুই রূপান্তরকামীর সন্ধান পায়। তারাই এই কাণ্ড ঘটাচ্ছিল বলে অভিযোগ। এরপর তদন্তে নেমে পুলিশ হুগলির পান্ডুয়া থেকে অপর এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতের নাম অরিন্দম ঘোষ। সেই অভিযুক্তদের সফটওয়্যার সরবরাহ করেছিল বলে অভিযোগ। তবে এই ঘটনায় আর কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। সূত্রের খবর, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করেই ফোনটা করা হয়েছিল। কার্যত প্রতারণার বড় ছক কষা হয়েছিল। সেই কারণে অভিষেকের নাম করে ফোন করা হয়েছিল, কিন্তু রায়গঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যানের বিষয়টি নিয়ে সন্দেহ হয়। এরপর তিনি পুলিশের কাছে গোটা বিষয়টি জানান। পুলিশ তদন্তে নামে। তদন্তে নেমে পুলিশ দিল্লি থেকে দুজনকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে একজন রূপান্তরকামী, তার নাম সোফিয়া চক্রবর্তী। অপর ধৃতের নাম অভিষেক চৌধুরী। এরপর পুলিশ খোঁজ করতে শুরু করে এর পেছনে আর কারা রয়েছে। বুধবার রাতে হুগলির পান্ডুয়া থেকে পুলিশ অপর এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার বাড়ি হুগলি। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে এই চক্রের সঙ্গে তারও যোগ রয়েছে। যে সফটওয়্যার সরবরাহ করেছিল বলে মনে করা হচ্ছে, ব্যাংকশাল আদালতে ধৃতদের তোলা হয়েছিল। তাদের 26শে জুন পর্যন্ত পুলিশ হেফাজতে রেখেছে। সরকারি আইনজীবী জানান, এই গোটা ঘটনার পেছনে একটা চক্র কাজ করছে। তবে ধৃতদের মূল উদ্দেশ্য ছিল তারা কী ধরনের সফটওয়্যার ব্যবহার করছিল সবটা খতিয়ে দেখছে পুলিশ। সেই সঙ্গে আর কোনো তৃণমূল নেতার কাছে এই ধরনের ভুয়ো ফোন এসেছে কিনা তার খোঁজ দিচ্ছে পুলিশ। এই ধরনের ফোন থেকে সতর্ক হওয়ার জন্য বলেছে পুলিশ।